মেসি-ডি মারিয়াকে নিয়ে দল ঘোষণা করল আর্জেন্টিনা। কোপা আমেরিকার আগে নিজেদের ঝালিয়ে নিতে ইকুয়েডর ও গুইতেমালার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এই দুই ম্যাচের জন্য 29 সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। এই স্কোয়াড থেকে তিনজনকে বাদ দিয়ে 26 জনকে নিয়ে কোপা আমেরিকার দল ঘোষণা করবে আর্জেন্টিনা। আগামী 9 জুন শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। পরবর্তীতে 14 জুন গুইতিমালার বিপক্ষে তাদের ম্যাচটি হবে ওয়াশিংটন ডিসিতে। আসন্ন দুই ম্যাচের প্রথম প্রতিপক্ষ ইকুয়েডর কোপা আমেরিকায়ও খেলবে। ফলে লাতিন আমেরিকার দেশটির বিপক্ষে ম্যাচকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন আলবেসেলেস্তে কোচ স্কালোনি। অন্যদিকে কোপা আমেরিকায় জায়গা মেলেনি মধ্য আমেরিকার দেশ গুইতিমালার। ইকুয়েডরকে কঠিন প্রতিপক্ষ আখ্যা দিয়ে স্কালোনি বলেন, খেলোয়াড়রা লম্বা একটা মৌসুম শেষ করে খেলতে মাঠে নামবে। অনেকেরই মৌসুম জুড়ে প্রচুর মাঠে খেলতে হয়েছে। যে দুটি ম্যাচ আছে এর মধ্যেই প্রস্তুত হয়ে যাবে দল। ইকুয়েডর কঠিন প্রতিপক্ষ, আর গুইতিমালার ম্যাচে অনেক দর্শক হয়, সেটাও ভালো ম্যাচেই হবে, কারণ মানুষ দিন শেষে ভালো ফুটবলেই দেখতে আসে।